একটা জিনিস খেয়াল করেছেন, আজকাল অনেক পুরুষ 25-30 বছর বয়সেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে, শক্তি কমে যাচ্ছে, দ্রুত ক্লান্ত হয়ে পড়ছে। আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, সংসার জীবনে নিজের সঙ্গীকে সন্তুষ্ট করতে পারছে না। অথচ এই সমস্যার সমাধান কোনো দামি ওষুধ বা বিপজ্জনক ট্যাবলেটে না, বরং আমাদের রান্নাঘরের দুইটা সহজ জিনিসেই লুকিয়ে আছে, মধু আর জিরা। আজকে আমি এমন কিছু তথ্য শেয়ার করব যেটা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। মধু শুধু শরীরকে পুষ্টি দেয় না, এটি রক্তপ্রবাহ এতটাই উন্নত করে যে শরীরের প্রতিটি অংশে শক্তি সঠিকভাবে পৌঁছে সহ্য শক্তি ধরে রাখতে সাহায্য করে। আর জিরার প্রাকৃতিক উপাদান শরীরের টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য বজায় রাখতে গোপনে কাজ করে। ভাবুন তো, যদি এই দুই উপাদানকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার শক্তি, সহ্য শক্তি আর আত্মবিশ্বাস সবকিছু আগের চেয়ে এক ধাপ এগিয়ে যাবে। কিন্তু কিভাবে খাবেন, কোন সময় খাবেন আর কিভাবে খেলে সর্বোচ্চ উপকার পাবেন, এই ব্যাপারটা না জানলে কোনো কাজই হবে না। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি আপনাকে এমন একটা সিক্রেট টিপস বলবো যেটা হয়তো আপনার জীবনে নতুন দিক এনে দেবে। তো চলুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে মধু ও জিরার আশ্চর্য উপকারিতা, যা পুরুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। বলা চলে, একজন পুরুষের আসল শক্তি তার শারীরিক ও মানসিক শক্তি। আর নারীরা সবসময় এমন পুরুষকেই পছন্দ করে যে আত্মবিশ্বাসী, উদ্যমী ও জীবনের প্রতি ইতিবাচক। আর এই শক্তি গঠনে বিশেষ ভূমিকা রাখে মধু আর জিরা, যদি সঠিকভাবে খাওয়া যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গবেষকরা বলেছেন, অতিরিক্ত মানসিক চাপ, দুর্বলতা বা শক্তিহীনতা এবং ক্লান্তি দূর করতে মধু আর জিরা খুব ভালো কাজ করে। চলুন, আজকে আমরা জেনে নেই মধু ও জিরার উপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম। আপনি কি জানেন, মধু ও জিরা এমন দুটি প্রাকৃতিক উপাদান যা নিয়ম মেনে সেবন করলে শরীরের সহ্য শক্তি এবং মানসিক একাগ্রতা অনেক গুণ বৃদ্ধি পায়। এতে শরীর চাঙ্গা থাকে, মন সতেজ থাকে এবং দৈনন্দিন জীবনের কাজেও উদ্যম ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই বিষয় নিয়েই কথা বলবো। জীবনে ভারসাম্য ও শক্তি ধরে রাখতে হলে এই বিষয় জানা খুবই জরুরি। জানতে হবে কিভাবে নিজেকে দীর্ঘ সময় কর্মক্ষম ও মনোযোগী রাখা যায়। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব মধু ও জিরা যেভাবে সেবন করলে আপনার শক্তি, সহ্য শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে তা নিয়ে। যে নিয়ম মেনে আপনি মধু ও জিরা সেবন করবেন, তাতে আপনি শরীর আর মনে অনেক বেশি শক্তি অনুভব করবেন। 100% তা ভিডিওর শেষে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক কথায় জেনে নেওয়া যাক জীবনের ক্ষেত্রে মধু ও জিরার জাদুকরী সব উপকার। 1, শরীরকে শক্তিশালী করতে। 2, পুরুষদের শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে। 3, শক্তিহীনতা বা দুর্বলতা দূর করতে। 4, টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখতে। 5, শুক্রাণুর সংখ্যা ও গুণমান উন্নত করতে। 6, অতিরিক্ত ক্লান্তি বা মানসিক চাপ দূর করতে। 7, পুরুষ ও নারীর পারস্পরিক চাহিদা বা বোঝাপড়া বৃদ্ধি করতে। 8, শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখতে।
তো বন্ধুরা, জীবনের শক্তি ও আত্মবিশ্বাস ধরে রাখতে মধু ও জিরার বিস্তারিত আলোচনা ও সঠিক সেবনের নিয়ম ভিডিওর শেষে আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে ছোট্ট একটি কথা শেয়ার না করলেই নয়, আমাদের সমাজে এখনো অনেকেই ব্যক্তিগত স্বাস্থ্য শিক্ষায় একেবারেই অজ্ঞ। তাই এই বিষয়ে সচেতনতার অভাবে সংসারে নানা সমস্যা তৈরি হয়, অথচ সামান্য সচেতনতাই পারে আপনাকে সুস্থ ও সুখী রাখতে। আমাদের দেশের অনেক মানুষ মনে করেন ব্যক্তিগত সম্পর্ক মানে শুধু শারীরিক দিক, কিন্তু বিষয়টি আসলে আরো গভীর। এটি মানসিক সংযোগ ও পারস্পরিক বোঝাপড়ার বিষয়। তাই সম্পর্কের শুরুটা হোক ভালোবাসা ও স্নেহ দিয়ে। আপনার সঙ্গীর অনুভূতিকে মূল্য দিন, সময় দিন, কথায় ও আচরণে তাকে স্বাচ্ছন্দ্য দিন। মনে রাখবেন, আত্মনিয়ন্ত্রণ, ইতিবাচক মানসিকতা ও শান্ত মনই আপনাকে প্রকৃতভাবে শক্তিশালী করে তোলে। প্রথমে হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে চললে পরিবর্তন আসবেই। আর যদি দেখেন শারীরিক দুর্বলতা বা শক্তিহীনতা দীর্ঘস্থায়ী হচ্ছে, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, আপনার জীবনে ভারসাম্য আর শান্তি না থাকলে কোনো সাফল্যই সম্পূর্ণ হয় না। শারীরিক শক্তি, মানসিক স্থিতি এবং স্বাস্থ্যকর জীবনযাপন, এই তিনটেই আপনার আত্মবিশ্বাসের আসল।
যে কোনো বিশেষ সমস্যা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং স্থায়ী চিকিৎসা গ্রহণ করুন। বিশেষ শিক্ষা জীবনের শিক্ষা। সাহসী হন, নিজের এবং অন্য বন্ধুদের তথ্য জানার সহায়তা করুন। সম্পর্ক ছাড়া জীবন একঘেয়ে ও অসম্পূর্ণ। তাই সংসারের সুখের জন্য বিশেষ শিক্ষা নিন, জীবনের জন্যই বিশেষ শিক্ষা। অনেক পুরুষের সম্পর্কের সময় আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, কাঙ্ক্ষিত আনন্দ সঙ্গীকে দিতে পারে না। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য যাদের আত্মবিশ্বাস ও নিয়ন্ত্রণ ধরে রাখতে সমস্যা হয়। সম্পর্কের ক্ষেত্রে সময় ও ধৈর্য একজন পরিণত পুরুষের গুরুত্বপূর্ণ যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে নিজের অভিজ্ঞতা ও নিয়ন্ত্রণ ক্ষমতায় বাড়াতে শেখে। এখানে বলে রাখতে চাই, 25 বছরের কম বয়সী পুরুষ সাধারণত দ্রুত উত্তেজিত হয় এবং বেশি সময় ধরে স্থিত থাকতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে আবার উদ্যম ফিরে পেতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ভারসাম্য ও সহ্য শক্তি বৃদ্ধি পায়, কিন্তু পুনরায় সতেজ হতে সময় বেশি লাগে। এই ব্যবধান কমিয়ে আনতে মধু ও জিরা একটি উপকারী প্রাকৃতিক উপাদান, কারণ পৃথিবীর অনেক মানুষ এই মধু ও জিরাকে সঠিক নিয়মে সেবন করে তাদের শারীরিক ও মানসিক সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। মধু ও জিরায় রয়েছে শরীরের বিভিন্ন উপকারী উপাদান, যা শক্তি ও সহ্য শক্তি বাড়াতে সাহায্য করে। এটি শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে এবং মনোযোগ ও স্থিরতা বজায় রাখতে সহায়তা করে। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক মধু ও জিরার বিস্তারিত উপকারিতা। আপনি যদি আত্মবিশ্বাসের অভাব, মানসিক ক্লান্তি অথবা উদ্যমহীনতায় ভুগে থাকেন, তবে আপনার খাদ্য তালিকায় মধু ও জিরা যোগ করুন। গবেষণায় দেখা গেছে, মধু ও জিরা শরীরের হরমোনের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এবং রক্ত প্রবাহ উন্নত করে। এটি শরীরে প্রাকৃতিকভাবে শক্তি সঞ্চার করে এবং মনোযোগ বাড়ায়।
মধু ও জিরায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয় এবং রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে। এর ফলে শরীর থাকে আরও সক্রিয় ও উদ্যমী। নিয়মিত মধু ও জিরা খেলে শরীরের প্রাণশক্তি ও সহ্য শক্তি বেড়ে যায়, মানসিক চাপ কমে এবং মন থাকে প্রশান্ত। গবেষণা অনুসারে মধু ও জিরা আমাদের শরীরে হরমোন উৎপাদনে সহায়তা করে, যা আত্মবিশ্বাস ও মনোযোগ ধরে রাখতে ভূমিকা রাখে। মধু ও জিরায় থাকা সেলেনিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম শরীরের কোষের কার্যক্ষমতা উন্নত করে এবং শরীরকে ক্লান্তিহীন রাখতে সহায়তা করে। বয়সের সাথে সাথে অনেক সময় পুরুষ ও নারীর মধ্যে পারস্পরিক আগ্রহ ও উদ্যম কমে আসে, আর এই জায়গায় মধু ও জিরা বিশেষ ভূমিকা রাখতে পারে। এটি শরীরের হরমোনের ভারসাম্য ঠিক রেখে মানসিক প্রশান্তি ও এনার্জি লেভেল বাড়ায়। আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকলে আপনি মানসিকভাবে আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী থাকবেন। মধু ও জিরা শরীরে প্রাকৃতিক হরমোন উৎপাদনে সহায়তা করে, যা আপনাকে দৈনন্দিন জীবনে আরও উদ্যমী করে তোলে। মধু ও জিরায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদে সুস্থ রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত মধু ও জিরা সেবন করলে শরীরের শক্তি ও কর্মক্ষমতা উন্নত হয়, মনোযোগ বৃদ্ধি পায় এবং ক্লান্তি কমে যায়। আপনি যদি প্রতিদিন মধু ও জিরা খান, তবে আপনার মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা ও উদ্বেগের মতো সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। ফলে আপনার দৈনন্দিন জীবন হবে আরও প্রশান্ত ও পরিপূর্ণ। এছাড়াও মধু ও জিরা শরীরে রক্ত প্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। শরীরে রক্ত প্রবাহ সঠিকভাবে চললে মনোযোগ, উদ্যম ও কর্মক্ষমতা বেড়ে যায়। মধু ও জিরায় উপস্থিত প্রাকৃতিক যৌগ রক্তনালীগুলির সঞ্চালন উন্নত করে, ফলে শরীরের প্রতিটি অঙ্গে অক্সিজেন সরবরাহ সহজ হয়, যা আপনাকে দিনভর সতেজ রাখে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা মধু ও জিরার উপকারিতা সম্পর্কে জেনেছি। এবার চলুন জেনে নেই কিভাবে মধু ও জিরা খাবেন। মধু ও জিরা দুটোই শরীরকে ভেতর থেকে শক্তি ও পুষ্টি যোগায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীরের ভারসাম্য রক্ষা করে। এটি খাওয়ার কার্যকর উপায় হচ্ছে সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে 1 চামচ মধু ও আধা চা চামচ ভাজা জিরের গুঁড়া মিশিয়ে ধীরে ধীরে পান করা। চাইলে রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানিতে একইভাবে খেতে পারেন। এতে হজম ভালো হবে, শরীর থেকে টক্সিন বের হবে, রক্তপ্রবাহ স্বাভাবিক থাকবে এবং ধীরে ধীরে আপনার শক্তি ও স্ট্যামিনা বাড়বে। তবে নিয়মিত খাবার পাশাপাশি ঝাল, তেল, চর্বি, ধূমপান ও অ্যালকোহল এড়ানো খুব জরুরি। প্রতিদিন নিয়ম করে মধু ও জিরা খেলে শরীরের উদ্যম দীর্ঘস্থায়ী হয়। যারা বয়সে একটু পরিণত, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। এতে শরীর ও মন দুটোই থাকে সতেজ ও সক্রিয়। এইভাবে টানা 15-20 দিন মধু ও জিরা সেবন করলে আপনার দৈনন্দিন জীবনের ক্লান্তি, মানসিক চাপ ও শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে। এরপর মাঝে মাঝে সপ্তাহে দু একবার সেবন করলেও ভালো ফল পাবেন। আশা করি সবাই আজকের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তাই আপনাদের নিকট অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।